দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না এই ভারত হতে মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা ছে না না কিছুই ভাল লাগে না বেড়া বেরিয়াগতে যা বছরছে আমরা সোনার মারদিন না আইদা বিহ মাতি না আইদা বিউ মাতি না আইদা বিহ মাতি না কলকাতা ছে না না কিছুই ভাল লাগে না দিল্লি মুম্বাই কলকাতা ছে না না কিছুই ভাল লাগে না বেড়া বেড়িয়া গতে হতে যাব ছোট আমরা সোনার মাদিনা আইলা পেও মাদিনা আইলা পেও মাদিনা আইলা পেও মাদিনা আইলা পেও মাদিনা তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো

توه شام ما چاہت امرپورن گورو اکٹی بار ديتے چمما ائی لو مدینہ ائی لو مدینہ ائی لو مدینہ ائی لو بيو مدینہ মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না বেড়া বেড়িয়া হতে যাবো ছুটে আমরা সোনার মদিনা আই লাভ ইউ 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 মদিনা আর আর মদিনাবালাকে যে ভালোবাসে মদিনায় যাওয়ার ইচ্ছে যায় তার এই দুনিয়াতে যারা ভালোবাসা করে এদের চিন্তা ভাবনা কোথায় দীঘায় যাব গোয়ায় যাব ভিক্টোরিয়ায় যাব গাছের তলা ফাঁকা জায়গা এবং ওই সিনেমা হলে কোন জায়গায় ফাঁকা ফাঁকা থাকবে হাত ধরে নিয়ে ঘুরবে কেন নালে লোক দেখে পেয়ে গেলে অন্য সমস্যা কিন্তু

ছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না বেড়া বেড়িয়া হতে যাব ছোটে আমরা সোনার মদিনা আই লাভ ইউ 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 মদিনা